আসসালামু আলাইকুম। যারা মূলত খুব সুন্দর এবং ইউনিক ডিজাইনের চেয়ার চাচ্ছেন রেগুলার বেজে ইউজ করার জন্য, সেটা হোক আপনার রেস্টুরেন্টের জন্য, সেটা হোক আপনার বাসার জন্য, হয়তো বা গার্ডেনের জন্য, যে কোনো জায়গায় বলেন না কেন, এই চেয়ারটা কিন্তু একদমই পারফেক্ট। আমি আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ক্যান্টিন চেয়ার, যেটা কিন্তু খুব সুন্দর মাল্টি কালারে পেয়ে যাচ্ছেন। টোটাল চারটা কালার রয়েছে, বাট now আমি আপনাদেরকে তিনটা কালার দেখাচ্ছি, সেটা হলো ব্ল্যাক কালার, ব্লু কালার এবং রেড কালার, এবং আরেকটি গ্রে কালার রয়েছে। তা দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot finance B dot com. সেই চমৎকার চেয়ারটি সম্পর্কে আমি একটু বলি, সেটা হলো এই চেয়ারটা কিন্তু ফুললি আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টিক এবং যে ফ্রেমটা, সে ফ্রেমটা কিন্তু সলিড স্টিল দিয়ে করা আর খুব সুন্দর কালার। যে কোনো ডেকোরেশনে বলেন না কেন খুব সুন্দরভাবে পপ আপ করে, বিশেষ করে রেস্টুরেন্ট যারা ফুড কার্ট রান করছেন তাদের জন্য কিন্তু চেয়ারটা একদম পারফেক্ট। আপনার কোর্টের পাশে খুব সুন্দর করে টেবিল দিয়ে এটা চেয়ারটা কিন্তু দিলে কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। এর সাথে পাশাপাশি যারা আসলে কোচিং সেন্টারের জন্য চেয়ার চায় তারাও কিন্তু এই চেয়ারটা আমাদের থেকে পারচেস করতে পারেন। ক্যান্টিন চেয়ার, যেটা কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক রয়েছে, আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এখন যদি এটার প্রাইস বলি, এটার প্রাইস মাত্র রেখেছি আমরা তিন হাজার তিনশো ষাট টাকা। সো আপনাদের যে যেটা পছন্দ প্লিজ আপনারা পারচেস করে ফেলুন। আর আমাদের স্টক কিন্তু রয়েছে এনাফ পরিমাণে, কালার রয়েছে চারটা, টোটাল চারটা কালার আমাদের কাছে এই ক্যান্টিন চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ।